গরম গরম লাউ শাকের মধ্যে মাছের পাতুরি, যেটা দিয়ে নিমেষেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ভেতরের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর স্মুথ হয়েছে, আর উপরের অংশটা ঠিক ততটাই ক্রিস্পি। তো রেসিপিটা কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে অ্যাড করব হচ্ছে দুটা পেঁয়াজ আর দুই কোয়া রসুন একসাথে করে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা আপনারা চাইলে আস্ত পেঁয়াজও দিতে পারেন। কয়েকটা কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের পছন্দের উপরে। আর সাথে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দিবেন, এতে করে স্বাদটা খুব ভালো লাগে। আর এখানে দিচ্ছি হচ্ছে কয়েকটা মাঝারি সাইজের পুঁটি মাছ, যেটাকে আমি কেটে বেছে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। সাথে দিলাম লবণ, দিলাম হচ্ছে জিরা গুঁড়ো, আর সাথে দিলাম মরিচের গুঁড়ো এবং সর্বশেষ দিব হচ্ছে হলুদের গুঁড়ো। এগুলো দেওয়ার পরে তেলটা দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা পাতুরির মধ্যে বরাবরই একটু বেশি দিবেন। একটু বেশি দিলে হবে কি, এটা ভেতরটা সুন্দর মাখা মাখা থাকবে, একদম ড্রাই হয়ে যাবে না। তো তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আর বাকি অল্প একটু যে তেল আছে সেটার উপর দিকে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে এভাবে ম্যারিনেট করে রেস্টে রেখে দিব। তারপর এখানে নিয়ে নিচ্ছি লাউ পাতাগুলোকে। লাউ পাতাগুলোকে আমি পানিতে কোনো ভাপিয়ে নিব না, এগুলো আমি একদম সরাসরি ইউজ করব, যেহেতু পুঁটি মাছটা হতে সময় লাগে, তো এই জন্য লাউ পাতাটাকে আমি ডিরেক্টলি ইউজ করব। এখানে চার পিস লাউ পাতা আছে, বেশ ভালো করে ধুয়ে এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। আর উপরের যে ডাটা অংশটা আছে সেটা ফেলে দিয়েছি। তারপরে আমি একটা পাতা নিয়ে নিলাম। পাতা নিয়ে সেখান থেকে চার ভাগের এক ভাগ পরিমাণ আমি যে পাতুরির মিক্সচারটা আছে সেটা মিক্স করে নিলাম। এখন এটাকে ভাঁজ করার পালা। ভাঁজটা একটু খেয়াল করে দেখবেন, ঠিক এভাবে করে ভাঁজ করলে হবে কি, আলাদাভাবে আপনাদেরকে আর কোনো সুতা দিয়ে বাঁধার ঝামেলা বা কোনো কিছু পোয়াতে হবে না। অনেকে কিন্তু ঝামেলার জন্য দেখা যায় পাতুরিটা খেতে চায় না। ঠিক এভাবে করে ভাঁজ করবেন, আর ভাঁজের যে অংশটা আছে সেটা উল্টো দিক করে এভাবে রাখবেন। এই জিনিসটা শুধু একটু খেয়াল রাখবেন। এভাবে করে বাকিটাও আমি করে নিচ্ছি। বানানোর পরে এখন ভাজার পালা। প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে একটু গরম করে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটা স্প্রেড করে দিলাম। একদম ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই। এখন হচ্ছে যে দিকটা ভাজের দিক সেটা নিচের দিকে দিয়ে পাতুরিগুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে একদম লো করে পাঁচ মিনিটের জন্য হচ্ছে আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম।
তারপরে হচ্ছে এটাকে আবার উল্টিয়ে নিব। আঁচটা কিন্তু লো করে আপনাদেরকে এই পাতুরিটা রান্না করতে হবে, নাহলে দেখা যাবে উপরের অংশটা সুন্দর হয়ে যাবে কিন্তু ভিতরে অনেক সময় কাঁচা থাকার সম্ভাবনাটা থেকে যায়। তাই একদম লো করে এটাকে পনেরো বিশ মিনিটের মতো ভেজে নেবেন। যখন একদম ঠিক আপনার মনের মতো যে কালারটা এসে যাবে, এই যে উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন হালকা একটু ব্রাউন কালার, সেই পর্যায়ে চলে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। আর একদম চেষ্টা করবেন পাতুরিটা গরম গরম ভাতের সাথে গরম গরম paturi সার্ভ করতে, তাহলে টেস্টটা আপনি একদম ফুললি পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।